আজ সকালে ঘুম থেকে উঠেই না মনটা অনেক খারাপ হয়ে গেল। কিন্তু মন খারাপ হলেও তো আমাদের কোনো উপায় নেই, সংসারের কাজ করতেই হবে। মাছটা ভেজে নিচ্ছি, কারণ আমার অনেকই ঠান্ডার সমস্যা, তাই একটু অ্যাভয়েড করার চেষ্টা করি যে ফ্রিজটা যেন সকালে না ধরা হয়। কিন্তু সকালে ঘুম থেকে একটু আমার মানে 5-10 মিনিট আগে উঠলো, তাতেই রাগ অনেক আমার উপর মেজাজ করলো। আর মাছটাও নামালো না, পরে আমি বের করে নিলাম। Good morning everyone, welcome to my new vlog. এই যে মাছটা ভাজা হয়ে গেল, এখন পেঁয়াজটা ভেজে নিচ্ছি। সেটাই চিন্তা করলাম যে আসলে আমরা মেয়েরা যতই অসুস্থ হই, আমাদের দেখার মতো কেউই থাকে না, একদিন দুদিন, কিন্তু সারা জীবনের যদি অসুস্থ হই তখন সেটা কেউ পাত্তাই দেয় না। খারাপও লাগলো, রান্না বান্না করতেছি, কিন্তু করতে করতে মনে হলো কি চোখটা ভিজে আসছে জলে, যে আসলে কি আমাদের কেউই নেই। এখন হাজব্যান্ড ই করতেছে, পরে বড় হয়ে যাবে যখন ছেলে মেয়ে, তখন তারা তাদের নিয়ে ব্যস্ত থাকবে। তা আমি না সবসময় ঈশ্বরের কাছে প্রার্থনা করি, ঈশ্বর আমি জানি বেশি বুড়ো হয়ে থাকি না, কারণ আমি বুড়ো মানুষগুলো যখন দেখি যে তারা খুব অসহায়, মানে খুবই অসহায়ের মতো লাগে, তখন আমার খুব খারাপ লাগে যে আমি যেন ও পর্যন্ত না থাকি। যতদিন সুস্থ সবল আসছি, নিজে কাজ করে খেতে পারবো, ততদিন পর্যন্তই যেন বেঁচে থাকি। তোমাদের সাথে কথা বলতে বলতে একেবারে আবেগী প্রবণ হয়ে গেলাম। মাছটা হয়ে গেল, এখন একটু পেঁপে তরকারি রান্না করব, কারণ ফ্রিজে পেঁপে অনেকগুলো। তো পরে বললাম, সে একটু বাইরে গেল, আমার সাথে কথাই বললো না। দীপ গেটটা দীপকে লাগাতে বলল। যে তখন চিন্তা করলাম যে আমাদের আসলে অসুস্থ হলে কেউ দেখার মতো নেই, কিন্তু তারা যদি একটু অসুস্থ হয় তাহলে বোঝা যায় যে আসলেও অসুস্থতাটা কী। মেয়েদের আসলেও জীবনটা একটা অনিশ্চয়তার জীবন, এখানে কোনো কিছুরই দাম নেই, ইমোশনালের কোনোই দাম নেই। আর যে যত আশা করবা মানে তার কষ্টটা তত লাগে। এই জন্য না ইদানিং আশাটা ছেড়ে দিয়েছি। আগে অসুস্থ হলে সবার কাছে বলতাম যে শরীরটা ভালো না, আত্মীয় স্বজন, নিজের ভাই বোন বা হাজব্যান্ড, এখন আর বলিই না। কারণ কেন জানি মনে হয় কি বলতে গেলে নিজেকেই হালকা মনে হয়। এখন একটু ধনিয়ার গুঁড়ো আর একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম, কষিয়ে নেব। পেঁপেটা হয়ে গেলেই তারপর সে শুধু ভাতটা বসিয়েছে, তাতেই সে অনেক রাগ। তারপরে আমি উঠেই রান্না বান্নাগুলো করলাম, সব গুছগাছ করে আবার স্কুলে যেতে হবে। ভর্তা বানালাম, বাবুকে দিলাম, ডিম ভাজি করলাম। কিন্তু তারপরও কেন জানি মনে হয় কি, মনে হয় কিছুই করি না। মানে এটা আমার পার্ট, এটা আমাকেই করতে হবে, সেটা আমি বাঁচি আর মরি। এই যে হয়ে গেল পেঁপেটা, একটু চিনি দিয়ে দিয়েছিলাম অল্প সামান্য পরিমাণে, কারণ এইসব সবজিতে একটু চিনি দিলে ভালো হয়।
রান্নাটা হয়ে গেল, ভর্তাটাও করে নিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। এখন চিন্তা করলাম ডিম একসাথেই ভেজে নিই। সবসময় বাবুর জন্য আলাদা ভেজে থাকি, কারণ ও তো আবার মরিচ দিয়ে খেতে পারে না। পরে আর ইচ্ছা করলো না, সময়টাও আজকে স্কুলে অনেক লেট হয়ে গেল, তাই একসাথে দুটো ডিম ভেঙে মানে ভেজে নিলাম। বাবুকেও দিয়ে দিলাম খাবারটা, আর এই যে আমি একটু নিয়ে বসে পড়লাম। তবে সকালে না ভাতটা খেতে ভালো ভালো লাগে না। আর এই চাটাও নিয়ে বসলাম। এখন এটা খেয়ে আমি আর বাবু স্কুলে চলে যাব। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। অনেক কথাই বলে ফেললাম, তোমরা কেউ কিছু মনে করবে না। সবাই ভালো থাকবে, দেখা হবে পরবর্তী ব্লগে।